হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখো মিঠি আমার সাথেই আছে। তো আজকে যাচ্ছি একটু মার্কেটে। আমার অনেক দিন ধরে খুব কেক খাওয়ার ইচ্ছা করছিল, তো মিঠির বাবাকে আমি আজকে বললাম যে আমাকে একটু মার্কেটে নিয়ে চলো। তাই মিঠি বাবা আমাকে নিয়ে গেল কেক কিনতে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এখনও এক্সপো মেলা শেষ হয়নি। তোমরা যারা যারা এখনও আসোনি অবশ্যই এসো, কিন্তু মেলাটা দারুণ হয়েছে। চলে আসলাম আমরা কেকের দোকানে। এই দেখো, এটা হচ্ছে ছোট্ট একটা দোকান। এদের একটা বড় দোকান আছে, দোকানটার নাম হচ্ছে ডায়মন্ড। ওনারা আমাদেরকে বলল এখানে তো পেস্ট্রি নেই, আমাদের বড় দোকানে চলে যাও। তো আমার কেকটাও নেওয়া হয়ে গেছে। আর এইদিকে মিঠি ওর পাপার কোলে যাচ্ছে। দেখো,
কেক কিনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কি কেক নিলাম। আর আজকে গাইস আমাদের এখানে আজকে বন্ধ, তাই সব দোকান বন্ধ ছিল। তো একটা দোকান আমরা খোলা পাইনি, শেষের দিকে একটা ছোট্ট একটা দোকান খোলা ছিল, নাম হচ্ছে ডায়মন্ড, ওখান থেকে নিলাম। এই দেখো মিঠি, মিঠি।
এই দেখো, এই কেকটা নিলাম, এটার নাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। দারুণ টেস্টি ছিল বন্ধুরা।
এই দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন ফ্রেশ ট্রেশ হয়ে কেকটা খাবো, খাই দাই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। এই দেখো বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে না দেখায় আর পারলাম না। বিছানায় এসে দেখি মিঠি দেখো ওর পাপাকে কিছুতেই ঘুমাতে দেবে না, কি দুষ্টুমি করছে, ওর পাপার মোজ ধরে টানছে, পাপাকে খামচাচ্ছে। এই দেখো কি দুষ্টুমি করে আমাদের পাকা বুড়িটা।